সিরিয়াসলি প্র্যাকটিসিং মুসলিম, তাকে বলছে ইসলাম যে তুমি কোনো অন্য ধর্মের নন মুসলিমকে কাউকে তুমি অ্যাটাক করতে পারবা না, কার অধিকার হরণ করতে পারবা না, তাকে সিরিয়াসলি রেস্ট্রিকশন দেয়। খোলা মাঠে যেখানে ওপেন ডিসকাশন হবে, ডিবেট হবে, কম্পেয়ার হবে, সেখানে সে ইসলামকে ডিসকাস করবে, সেই ইসলামের সৌন্দর্যটাকে প্রেজেন্ট করবে। এখন দায়িত্ব জনগণের যে কোনটা নিবে, সে ডিবেট হওয়ার পরে এটা চাপায় দেওয়ার দায়িত্ব শিবির নেয় নাই, শিবির ডিসকাস করার দায়িত্ব নিচ্ছে, শিবির ডিসকাস করবে এবং কর্মীকে সেভাবে প্রিপেয়ার করবে। তিনি বলছেন যে শিবিরের উদ্দেশ্য হচ্ছে ভোট বাড়ানো, তাহলে এই স্ট্রাকচার যেখানে রিজিড, এটা কেন দরকার? আমি দ্বিমত করছি, শিবিরের উদ্দেশ্য ভোট বাড়ানো না, শিবিরের উদ্দেশ্য হচ্ছে আমার মধ্যে, আমার সংগঠনে যে ভাইটা এঙ্গেজ হবে তাকে আমি তাকে কিছু মোরালিটি শেখাবো, তাকে কিছু কালচার শেখাবো, তাকে কিছু একটা ভালো ম্যানারের মধ্যে দিয়ে যাবো, যার ফলে আমি এটা এশিওর করতে পারবো আমার শিবিরে থাকা যে ছেলেটা এখন সে শিবিরে আছে, সে যখন বাংলাদেশের কোনো স্তরে সে কর্মস্থলে এঙ্গেজ হবে, সে অন্তত দুর্নীতিতে জড়াবে না, সে আল্লাহকে ভয় পাবে, সে অন্তত সে কোনো রেপে জড়াবে না, সে কোনো নারী কেলেঙ্কারির সাথে জড়াবে না, সে অন্য কোনো ক্রাইম করবে না, সে আল্লাহকে ভয় পাবে। এই জায়গায় এই মিনিমাম মোরালিটিতে দেওয়ার আমরা চ্যালেঞ্জ গ্রহণ করি। সেই জন্য আমার এই স্ট্রাকচারটা এই জায়গায় দরকার আছে। এগুলো ম্যাস পিপলের জন্য অন্য কিছু রেডি আছে। তারপর তুই একটা প্রশ্ন করছে যে একটা লেনিনিস্ট পার্টি, একটা ডিসিপ্লিন ওয়েতে থাকা পার্টির জন্য বর্তমান ডেমোক্রেটিক পরিবেশ এটা সুইট করে না, এখানে কাজ করার কথা না, কেন করবে? আমি তুহিন ভাইয়ের জন্য জানিয়ে রাখা ভালো, শিবির তার ম্যান পাওয়ারের জন্য একটা স্ট্রাকচারকে অফার করে, সেই অনুযায়ী করে। তার মানে এই না সে ম্যাস পিপলকে এক্সক্লুড করে, এমন না। তার স্ট্রাকচার প্যারালালি দুইটাই, সে তার ম্যান পাওয়ারকে একটা স্ট্রাকচারে যেমন ইন করার মধ্য দিয়ে সে একটা ট্রেনিং মধ্য দিয়ে নিয়ে যায়, একটা ভ্যালুস তার মধ্যে সে পুশ করার চেষ্টা করে, এবং সাথে ম্যাস পিপলকেও সে এঙ্গেজ করে। অন্যান্য সংগঠনগুলো ম্যাস পিপলকে নিয়ে যে প্রোগ্রাম করে পজিটিভ প্রোগ্রাম, শিবির তার চাইতে অনেক গুণ বেশি পজিটিভ প্রোগ্রাম করে ম্যাস পিপল নিয়ে। তা আর তার একটা বড় অংশ কার্যক্রম আবার ইন্টারনাল পিপল নিয়ে থাকে। শুধু ইন্টারনাল স্ট্রাকচারকে দেখে আপনি বলেন ম্যাস পিপলকে এক্সক্লুড করছে, এটা ভুল হবে। বরং শিবির বেশিরভাগ সেবা প্রতিষ্ঠান, সেবাদানের জন্য যেসব প্রতিষ্ঠানকে সে এঙ্গেজ করছে বা অন্যান্য অ্যাক্টিভিটিস করে, বেশিরভাগ প্রোগ্রামে সে করে সাধারণ শিক্ষার্থীদের জন্য, এবং সেটা করবে। লাইন বলা হয়েছে যে 90% মুসলিমদের দেশে সবগুলো ইসলামী সংগঠন, মুসলিম সংগঠন, সুতরাং এখানে শিবিরের প্রয়োজনীয়তা নাই। আমি এটার সাথে স্ট্রংলি দ্বিমত করছি। ইসলাম মুসলিম সমর্থকদের সংগঠিত সংগঠন, এভাবে করে আপনি ইসলামী সংগঠন বলতে পারেন না, বরং আপনি জাজ করবেন তার স্ট্রাকচারকে, আপনি ইভ্যালুয়েট করবেন তার রেগুলার অ্যাক্টিভিটিসকে, আপনি ইভ্যালুয়েট করবেন তার লিটারেচারকে, তার লিটারেচার, তার স্ট্রাকচার, তার ভ্যালুস, তার অ্যাক্টিভিটি, কোন কালচারকে সে তার মধ্যে নিজের মতো করে নেয়, কোনটা তার কর্মীর মধ্যে। আমি কি নির্দিষ্ট ব্যক্তির আদর্শকে পুশ করে দিই যে অমুক বাদকে আমি সমর্থন করি, আমি কি অমুক অমুক ব্যক্তিকে মেন ফিগার হিসেবে প্রেজেন্ট করি, তখন তাকে আপনি এভাবে বলতে পারেন না। রেদার ইসলাম যেটা করে বা ইসলাম যেটা বলতে চায়, যে ম্যানারটা কালেকটিভলি শেখাতে চায়, শিবির চেষ্টা করে তার জায়গা থেকে সেটা তার কর্মীদেরকে শেখানোর জন্য। সে খোলা মাঠে যেখানে ওপেন ডিসকাশন হবে, ডিবেট হবে, কম্পেয়ার হবে, সেখানে সে ইসলামকে ডিসকাস করবে, সেই ইসলামের সৌন্দর্যটাকে প্রেজেন্ট করবে। এখন দায়িত্ব জনগণের যে কোনটা নিবে, সে ডিবেট হওয়ার পরে এটা চাপায় দেওয়ার দায়িত্ব শিবির নেয় নাই, শিবির ডিসকাস করার দায়িত্ব নিচ্ছে, শিবির ডিসকাস করবে এবং কর্মীকে সেভাবে প্রিপেয়ার করবে। আরেকটা ইস্যু হচ্ছে মাইনরিটি। তাহলে কি মাইনরিটি কি? ইসলামের ব্যাপারে নিঃসন্দেহে আপনি দেখবেন যে ইসলাম তার ম্যান পাওয়ারকে, তার ইসলাম তার অনুসারীদেরকে, যে সিরিয়াসলি প্র্যাকটিসিং মুসলিম, তাকে বলছে ইসলাম যে তুমি কোনো অন্য ধর্মের নন মুসলিমকে কাউকে তুমি অ্যাটাক করতে পারবা না, কার অধিকার হরণ করতে পারবা না, তাকে সিরিয়াসলি রেস্ট্রিকশন দেয়। একটা ছেলে, একটা শিক্ষার্থী বা একটা মানুষ যখন সে ইসলামকে সিরিয়াসলি প্র্যাকটিস করে না, তার এই দায় নাই সে কাউকে অ্যাটাক করবে কি করবে না, সেই মোরালিটি কাউন্ট করে না। রেদার একটা ছেলে সে যখন ইসলামকে প্র্যাকটিস করে, সে আল্লাহকে ভয় পায়, আমি একটা হিন্দু ভাইয়ের উপর কিভাবে হাত তুলবো। একটা ছেলে যখন আল্লাহকে ভয় পায়, সে একই সাথে ভাবতে থাকে আমি কি করে একটা হিন্দুকে তার উপাসনার অধিকার দিব না, তাকে দিতে হবে, না দিলে তো আল্লাহ আমাকে ধরবেন। এটা বরং হিন্দু সহ অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের অধিকার আরো বেশি অ্যাসিওর করার জন্য এই প্র্যাকটিস আরো বেশি দরকার, এই দফাটা আরো বেশি হেল্প করবে বলে আমি বিশ্বাস করি। বরং আমার এই লোকাল এরিয়া যে কালচার দীর্ঘদিন ধরে ছিল সে কালচারকে আমার ধরে রাখার চেষ্টা করবো, আমার ম্যান পাওয়ারকে সেভাবে রেডি করবো। আশা করি এটার উত্তর পেয়েছেন।